হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এটা পেন্টিংয়ের আরও একটা ব্লগ, তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে। তো এটা হলো ওই দাদানের আর কি, মানে লাস্ট যারা তোমরা ব্লগটা দেখেছো এইটা সে তার পরের পার্ট, বুঝলে তো। এটা হচ্ছে মানে সেদিনকার আর কি ওই দাদানের খাওয়া দাওয়া ছিল, মানে শ্রাদ্ধের খাওয়া দাওয়া। বলতে সত্যি খারাপ লাগছে। আজকে এই শ্রাদ্ধের খাবার খেতে যাওয়ার ইচ্ছা আমাদের কারোরই ছিল না, কারণ আমার দাদুর পরে আর কি, মানে আমার মায়ের বাবার পরে আমি এই দাদানকে খুব ভালোবাসি। এটা হলো মার মেজো কাকা, যে আর কি মারা গেছেন, যাই হোক। তো দিদা একটা দায়িত্ব নিয়েছিল যে দিদা পিঠে পায়েস বানিয়ে দেবে, মানে যেদিনকার দাদান আর কি মারা যায় তার আগের দিনকার কে মা আর কি দাদানকে বলেছিল তুমি পায়েস খেতে চাও? তো দাদানের তখন শরীর খারাপ ছিল, দাদান শুধু মাথা নাড়িয়েছে, মানে খেতে চেয়েছে। তো সেই কারণেই মা তো জানতো না যে এত তাড়াতাড়ি চলে যাবে, তো সেই কারণেই আর কি দায়িত্বটা নিল যে দুপুরে যে খেতে দেয় না, আমি জানি না ঠিক, দুপুরে খেতে দেবে দাদুনকে মাঠে, তো সেইখানেই আর কি ওই পায়েস আর এটা দেবে, ঠিক আছে। যাই হোক, প্রথমে যে মামাকে দেখলে না টাক হয়েছে, ওটা হচ্ছে ওই দাদুর ছোটো ছেলে হয়। যেহেতু মামার সাথে আমাদের দুই ভাই বোনের সেরকম একটা এজ গ্যাপ নেই, ওই কারণে আমরা খুব ফাজলামো মারি মামার সাথে, ওই জন্যই ভাই এরকম ইয়ার্কি মারছিল মামার সাথে। তো এখানে দাদুকে খাবারটা দিয়ে আসবে বলে রেডি করছিল। তারপরে এখানে আমি আর আমার মাসির মেয়ে এসে খাওয়া দাওয়ার জায়গায় এসে বসেছিলাম। অনেকক্ষণ বসে থাকতে হয়েছিলো, মানে আমরা আর কি বাড়িতে যেহেতু অনেক লোকজন না, ওই জন্য যেখানটা আর কি খাওয়া দাওয়া হবে সেখানটা কি বসেছিলাম, মাও ছিল। আর এখানে দেখো সেজো দাদান এসে বলছে যে তুই বাড়ির বড়, মানে আর কি আমার মাকে বলছে। তো কী সব রিচুয়ালসের কথা বলছিল, যাই হোক। তো আমরা এখানে অনেকক্ষণই বসেছিলাম, রান্না হয়ে গেছিলো, বাট ওই চিড়ে আর দইয়ের জন্য, চিড়ে না কি মাখা দেয় না, ওই এর জন্য ওয়েট করছিলাম। আর ওই যে জ্যাকেট পরা গেল, ওটা হলো ওই দাদানের মেয়ে। এটা হলো ছোট দিদান, মানে মায়ের ছোট কাকি। আর এইটা হলো ওই দিদানের নাতি, মানে আমার একটা মাসির ছেলে সূর্য। সূর্য মা। তো চলে এসেছে ওই দিদানের বড় মেয়ে, ওই সূর্যর মা আর কি। তো পিছনে দেখো ওটা হলো আমার একটা মামা, এই দিদানের ছেলে হয়। যাই হোক, তো এখানে দেখো দাদুনকে খাবার দেওয়া আসা হয়ে গেছে। এবার এখানে কি মাংস, মাছ মাংস মুখে ছোঁয়াতে হয় না কি বলে আমি জানি না, যাই হোক ওইটাই আর কি দিচ্ছে।
ছেলে ছেলে হু হু করে বেড়াচ্ছে।
মুখে ছোঁয়া দাও, ছোঁয়া দাও, ছোঁয়া দাও, ছোঁয়া দাও, ছোঁয়া দাও, বাস বাস হয়ে গেছে।
ওকে ছোঁয়া দাও। এ তোর ছেলে তো ভালোই রে।
এই হলো আমার মেজো দাদু, দাদুর আত্মার শান্তি কামনা করি। আর এটা হলো আমার বড় মা, মানে ওই দাদুর বড় ছেলে আর তার নাতি। এইখানে এখানে ভিড়ভাট্টা দেখে আমার তো মাথা মাথা খারাপ হয়ে গেছে। আর ও দেখো ঘুরে ঘুরে দেখছে, কি কিউট না, আমার তো খুব ভালো লাগে, মানে আমি প্রথমবার ওকে দেখলাম। তারপর আমার একটা ফোন এসেছিলো, তো ফোনটা ধরার জন্য বাইরে এসেছি, কথা বলছি ফোনে, হট করে সাপটা দেখেছি, আর আমার সাথে কেউ ছিল না, আমি ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, এবার বাড়ি ফেরার পালা। অনেক দিন পর সবাই এক জায়গায় হলাম। তো আমার ভাই দেখো ওখানে একটা মাসির ছেলেকে কোলে নিয়ে আছে, আর ওই ভাইটা আমার ভাইকে খুব ভালোবাসে।
আর এটা হলো ছোটো দাদু, ডান দিকে দেখো মুখে কী চাবাচ্ছে। তো বেরিয়ে পড়েছি এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখান থেকে একটা টোটো ধরে ডাইরেক্ট চাপাড়ালি মোড়ে যাব, কারণ কলোনি মোড় থেকে বাস ধরার জন্য অনেকটা দেরি হয়ে যাবে, মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, ভালো লাগে না। তা একবারে একটা টোটো ধরে ওই একবারে চাপাড়ালি মোড়ে নেমে বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো, তাহলে সুবিধা হবে, সিটও পেয়ে যাবো। যাই হোক, আর চারিপাশটা মানে এই চাপাড়ালি মোড়ের এই পাশটা এত ভিড় আর এত গাড়ি চলে, মানে রাস্তা পার হবো কি মানে এক্ষুনি গাড়ি এসে উড়িয়ে দেবে সেরকম অবস্থা। আর আমার মার না সমানে ফোন এসে যাচ্ছে, কারণ কালকে একটা অর্ডার দিয়ে এসেছিলাম, তো সেটারই আর কি। যাই হোক, ভিডিওটা কিসের আর কি অর্ডার দেওয়া ছিল সেটা তো তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। এবার দেখো, কালকে একটা আইফোন অর্ডার দিয়ে গেছিলাম, ফাইনালি সেটা আজকে নেওয়ার জন্য চলে এসেছি, আইফোন ফিফটিন প্লাস। মিনি ব্লগে যদিও আমি শেয়ার করে দিয়েছি, যাই হোক আর একবার বড় ব্লগেও তোমাদের সাথে দেখিয়ে দিই। দেখো আইফোনে এত ঝামেলা, এতক্ষণ আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছে, মানে কালকেও এতক্ষণ দাঁড়িয়েছিলাম আর আজকেও এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে ফোনের প্রসেসিং, কভার, ফোন অন করো, ওদের অ্যাপেলে কালার মালার কী সব। যাই হোক, ফাইনালি আইফোনটা হাতে পেয়ে গেছি। এইবার এটা সেটিং করার পালা। দেখো পিঙ্ক কালার, আমি জানতাম না যে ফিফটিন প্লাসে পার্পেল কালার হয় না। তো মা বললো তুই আনবক্সিংটা কর, আমি আনবক্সিংটা করলাম আর আমি এত খুশি ছিলাম, মানে কি বলবো। একটা আইফোন নিয়ে অনেক কথাই শুনতে হয়েছে, যাই হোক সেসব কথা আমি এখন বলতে চাই না। আমার মুড ভীষণ ভালো, আমি আইফোন নিয়ে তো আমি ভীষণই খুশি। তো দেখো কি সুন্দর লাগছে, আর নতুন ফোন খুলে তো একদম আলাদাই, মানে আমার মুখটা দেখলেই বুঝতে পারবে।
হুম, খোল।
কোনো আইডিয়া নেই, ব্যাংকে চলে গেলে দেয় এটা জানি।
চাপ।
তো আমার কাছে নেই দাদা।
এ সুইচ অফ,
কি লিখলাম দাদা? আমি করিনি দাদা।
চাপ দে,
सब देगा भैया, कोई अकेला अकेला अलग अलग नहीं करता। सब एक जन पकड़ा है आपको, एक जन कंप्लीट करके छोड़ देगा।
পেছনটা ঘুরা, পেছনটা ঘুরা।
বিল হয়েছে?
হ্যাঁ, কালকে তো সব করলে, আবার আজকেও।
ইএমআই আর ব্যাংক দিয়ে কাটবে না কিন্তু এই মাসে, ওটা কিন্তু অনলাইনে পেমেন্ট।
তো চলো ভিডিওটা আজকের মতো এইটুকুই, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা subscribe করতে ভুলো না। টাটা।